আপনি যখনই আমাদের কাছ থেকে একজোড়া জুতা কিনবেন, ঠিক তখনই সাথে সাথে একজোড়া জুতা পৌঁছে যাবে তাদের কাছে যারা এতদিন খালি পায়ে ছিল। একজোড়া জুতায় বাড়ুক সবার আনন্দ। আমাদের ব্র্যান্ড শুধুমাত্র পায়ে আনন্দ দেওয়ার জন্য নয়, বরং একটি মিশনকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাচ্ছে, যেখানে আপনি একজোড়া জুতা কিনলে কেবল নিজের পায়ে আনন্দ আনছেন না, বরং সেই আনন্দ ছড়িয়ে দিচ্ছেন তাদের মাঝে যাদের পায়ে জুতা নেই। আমাদের যাত্রা শুরু হয়েছিল ছোটবেলার এক বেদনাদায়ক স্মৃতি থেকে। আমাদের এক বন্ধু নাম রাজু। আমরা ওকে কখনো জুতা পরতে দেখিনি। খালি পায়ে হাঁটতে হাঁটতে ওর ছোট পা দুটো প্রায় ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। পায়ের গোড়ালি এবং আঙুল সাদা ঘাড় মতো দেখাতো। মাঝে মধ্যে পুরনো কাপড় দিয়ে ব্যান্ডেজ করে আসতো। কাদা পানি ওর পায়ের নখ প্রায় খেয়ে ফেলেছিল। পায়ের গোড়ালি এবং সামনে আঙুল সাদা ঘায়ের মতো দেখাতো। মাঝে মধ্যে ওকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখতাম। পুরনো কাপড় দিয়ে পা ব্যান্ডেজ করে আসতো। যদি ওকে জিজ্ঞেস করতাম কেমন আছিস, ও হেসে উত্তর দিত, ভালো আছি বন্ধু। কিন্তু আমরা সবাই জানতাম ও সকালবেলা খেয়ে আসতে পারেনি, কারণ ওর বাবা ছিলেন দিনমজুর, প্রতিদিন কাজ পেত না। ওদের বাড়িতে দিনে এক বেলা রান্না হতো, মাঝে মধ্যে রাতে খাবার পেত, আবার পেত না। ও তিন বেলা খাবার খেয়েছে এই কথা আমরা কখনো শুনিনি। জুতো কেনার চিন্তা তো করাই যায় না। তবুও এত কষ্টের মাঝে ওকে কখনো পড়াশোনা হাল ছাড়তে দেখিনি। ওই ঘটনায় আমি অনেক কষ্ট পেয়েছিলাম। রাজুর পায়ের কষ্ট আর জীবন সংগ্রাম আমার মনে গভীর ছাপ ফেলেছিল। আমি ভাবতাম কেবল আমার পায়ে জুতো থাকলে কি আনন্দ হবে? যদি এই আরামের আনন্দ রাজুর মতো কারোর সাথে ভাগ করে নিতে পারতাম। সেই ছোটবেলায় মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম বড় হয়ে এমন কিছু করব যাতে করে রাজুর মতো যারা পায়ে কষ্ট পায় বা জীবন সংগ্রামে পিছিয়ে আছে তাদের জন্য যাতে কিছু করতে পারি। আপনি একজোড়া জুতা কিনলে যাদের পায়ে জুতো নেই তাদেরকে একজোড়া নতুন জুতা উপহার দেওয়া হবে। আপনার প্রতিটি কেনাকাটায় শুধু আপনার নিজের জন্য নয়, বরং একজন মানুষের জীবনের পরিবর্তনে অংশ নিচ্ছেন। শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য হাঁটুন। আমরা বিশ্বাস করি একজোড়া জুতো শুধুমাত্র আরামের জন্যই নয়, এটি মানুষের জীবন পরিবর্তনের প্রতীক। পায়ের তলায় মাটি আর জুতার তলায় ভালোবাসা, এভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই আমাদের মিশনকে, সেই সাথে বাড়াতে চাই সবার আনন্দ।